উনি আমাদের জন্য মানে বলেছিলেন, দিদি কোথায় আছে, দিদি কি আছেন? দিদি কেমন লেগেছে অনুষ্ঠান? Thank you.
এদিক তাকা, ক্যামেরা।
উঠিয়া কলসিতে পানি নাই যমুনা বহুদূর, যমুনা বহুদূর, যমুনা বহুদূর, আমি না পারে রাধা। যাইও না যাইও না মাটি কদম তলা দিয়া, মাটি কদম তলা দিয়া, মাটি কদম তলা দিয়া, কানাইয়া পাতিছে ফান্দ, কানাইয়া পাতিছে ফান্দ, রাধিকা লাজিয়া, মাটি জলে না যাইও, মাটি জলে না যাইও, মাটি জলে না যাইও, মাটি জলে না যাইও।
আগামী বৃহস্পতিবার আমাদের মঞ্চে উপস্থিত থেকে সঙ্গীত পরিবেশন করবেন স্টার সুপার সিঙ্গার খ্যাত বিখ্যাত শিল্পী শৈলেন্দ্রী দাসগুপ্ত এবং বিশিষ্ট প্লেব্যাক সিঙ্গার সুজয় ভৌমিক এবং জি বাংলা সারেগামা শিল্পী সোনালী বন্দ্যোপাধ্যায়। আগামী বৃহস্পতিবার বিজয়া দশমীর দিন আমাদের মঞ্চে উপস্থিত থেকে পরিবেশন করবেন স্টার সুপার সিঙ্গার
3 for Mahajatinagar Sarbojanin committee, 3 for Mahajatinagar Durgotsav committee, 3 for Mahajatinagar Sarbojanin Durgotsav committee, 3 for Mahajatinagar Sarbojanin Durgotsav committee. Joy Maa Durga.
বিহুর নেশা কোন আকাশে উড়ে যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়। Thank you. এবার শেষ করব।
সুন্দর সুন্দর আমরা গান শুনলাম, তো এখান থেকে দিদিকে কি বা দর্শকদের কি বার্তা দেবেন আর দিদিকে কি বলবেন এরকম একটা অনুষ্ঠান করার জন্য?
প্রথমত তো এখানে এসে আমি সত্যি অভিভূত, এত সুন্দর প্যান্ডেল, এবং প্যান্ডেলটা হচ্ছে মানে পুরোপুরি পরিবেশ বান্ধব একটা প্যান্ডেল, যেখানে পুরোপুরি মানে সবকিছু হাতে তৈরি, হোমমেড, বাঁশের তৈরি, কাপড়ের তৈরি, টেরাকোটার, মাটির তৈরি। এটা তো অলরেডি একটা মেসেজ দেওয়াই আছে এই প্যান্ডেল থেকে, দিদি দিয়েছেন যে এই যে লোক সংস্কৃতি তাকে তুলে ধরতে হবে। আমরাও যে কাজটা করি, আমরা লোকগানকে তুলে ধরি আমাদের নিজেদের মতো একটা আঙ্গিকে। একটু যেহেতু আজকে মানুষের কান একটু অন্যরকম হয়েছে, বলিউডের গান শোনে, হলিউডের গান শোনে, তার ফলে মানুষ কি চায়, একটু ড্রামস, একটু গিটার। তার ফলে কি হয় যে যেগুলো মাটির একদম গান, যেগুলো লোকগান, সেগুলো আস্তে আস্তে অনেকটা হারিয়ে যাচ্ছিল। আমরা চেষ্টা করেছি আমাদের মতো করে গানগুলোকে আবার মানুষের সামনে আনা, বিশেষ করে ইয়াং জেনারেশনের কাছে, যাতে তারা আরো বাংলা লোকগানে আকৃষ্ট হয়। তারা আরো ঠিক যেমন দিদি করেছেন যে বাংলা লোকসংস্কৃতির এই বিভিন্ন দিকগুলোকে তুলে ধরেছেন, আমরাও লোকসংস্কৃতিরই একটা দিক হচ্ছে যেমন চিত্রকলা, যেমন মূর্তি তৈরি, যেমন প্যান্ডেল তৈরি, তেমনি গান, তেমনি বাজনা, সবকিছু সেটা যাতে মানুষের মধ্যে আরো বেশি ছড়াতে পারে। এবং বাংলার যে অপার সংস্কৃতি আছে, অপার খনি আছে, এত বিভিন্ন ধরনের সংস্কৃতি, সেটা যাতে মানুষ না ভুলে যায়, মানুষ যেন তুলে
দুটো লাইন করা যাক গান, যে কোনো গান।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সীতা। পেছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার।
খুব সুন্দর মণ্ডপ, খুব সুন্দর, মানে সেরা সেরা তো হওয়াই উচিত এই মণ্ডপ দেখে। কি বলবে, এইটা ভাবনাটা এলোই বা কি করে?
দেখুন না, এই প্রতিমা এবং মণ্ডপ দর্শনার্থীদের সামনে তুলে ধরার জন্য আমাদের যারা এই কমিটিতে রয়েছে, আমাদের মহাজাতি নগর সার্বজনীন দুর্গোৎসব কমিটি, প্রত্যেক সদস্যদের বৃন্দর অক্লান্ত পরিশ্রম রয়েছে। সেই অক্লান্ত পরিশ্রম এবং যারা এই মণ্ডপ সজ্জিত করে তুলেছেন এবং প্রতিমা যিনি গড়েছেন, তাদের অক্লান্ত পরিশ্রমের পর এই এত সুন্দর একটা উপহার আমরা সকল দর্শনার্থীদের কাছে পৌঁছে দিতে পারছি। তাই সকলের সহযোগিতা ছাড়া এটা সম্ভবপর হতো না।
ঠাকুর কোথা থেকে আনা হয়েছে আর যে মণ্ডপ করেছে শিল্পীর নাম?
আমাদের ঠাকুর আনা হয়েছে পাটুলি থেকে, গড়িয়ার পাটুলি, প্রশান্ত পাল বিখ্যাত শিল্পী এবং খুবই সুন্দর প্রতিমা গড়েন তিনি এবং বিভিন্ন ধরনের প্রতিমা প্রত্যেকবার আপনি যদি ওনার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখেন প্রশান্ত পাল, পেয়ে যাবেন অসাধারণ প্রতিমা, ওনার হাতের কাজ অসাধারণ এবং তার কাছ থেকেই পাটুলি থেকে আমাদের এবারের প্রতিমা।
আর মণ্ডপটা?
আর আমাদের মণ্ডপ হয়েছে হচ্ছে হস্তশিল্পের উপর পুরোটাই টেরাকোটার কাজ। মণ্ডপ যিনি সুসজ্জিত করেছেন, মণ্ডপের প্রতিটা চিন্তা ভাবনা পরিকল্পনা, তিনি হচ্ছে ডেকোরেটরস এর নাম হচ্ছে তার সঞ্জিত রাউল, অসাধারণ হাতের কাজ। এই সমস্ত লোকসঙ্গীতের উপর তিনি দাদা বলছিলেন আমাদের তন্ময়দা, এবং আমাদের এই ভাবনা এসছে যারা বিশেষ করে গ্রাম বাংলায় এবং তাদের যে শিল্প আস্তে আস্তে করে বিলুপ্ত হচ্ছে। আমরা যারা এই শহরে বসবাস করি বা একটু অন্যরকম জীবনযাত্রার মধ্যে দিয়ে আমরা আমাদের জীবনকে কাটাতে পছন্দ করি, কিন্তু যাদের জন্য আজকে আমরা এখানে, সেই লোক সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার সৌজন্য, সমস্ত কিছু, এই শিল্প সমস্ত যা কিছু রয়েছে তাদের ছাড়া আমরা ভাবতে পারি না। তাই আমরা প্যান্ডেলের মণ্ডপের সমস্ত সুসজ্জিত করে তুলেছি একমাত্র হস্তশিল্পের কাজের মাধ্যমে।